Hi guys, welcome back to my channel. আমি akash Mondal, Kolkata প্রপার্টিসে আপনাদের সবাইকে স্বাগতম। তাই চলে এলাম একটা ভালো লোকেশানে একটা ভালো বাড়ির খোঁজ নিয়ে। এই বাড়িটি পৌনে দু কাঠার ওপরে একতলা বাড়িটি বিক্রয় আছে, যার সামনের রাস্তাটা এগারো ফুট। এই বাড়ির লোকেশানটা আপনাদের বলে দিই, এটা চৌরাস্তা জয়রামপুর পোস্ট অফিস। লোকেশানটা আবার একবার রিপিট করলাম, বেহালা চৌরাস্তা জয়রামপুর পোস্ট অফিসে এই একতলা বাড়িটি পৌনে দু কাঠা জমির ওপরে বিক্রয় আছে। এটা দেখতেই পাচ্ছেন, রাস্তাটা আপনাদের দেখালাম, এগারো ফুট রাস্তা। তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে অ্যাড দিতে চান, বাড়ি, জমি বা ফ্ল্যাট, যারা আমার চ্যানেলে অ্যাড দিতে চান তারা সরাসরি আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। ঢুকতেই একটা এন্ট্রান্সে এই বাড়িটির সামনে বারান্দা, ওখানে একটা এন্ট্রান্স আছে, এদিকে একটা এন্ট্রান্স। বাড়ির পিছনের রাস্তাটা আপনাদের দেখিয়ে দিই। বাড়ির পিছনে এই গলিটা আছে, সামনে আছে একটা টাইম কল, ওই দিক দিয়ে একটা এন্ট্রান্স, আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স। পুরো বাড়িটির ফ্লোরে আছে মোজাইক করা। এটা উপরে যাওয়ার সিঁড়ি, যেটা আপনাদের পরে দেখাচ্ছি। বাড়িটির বয়স আছে আঠেরো থেকে কুড়ি বছরের। ঢুকতেই একটা বড় ডাইনিং, ডাইনিংয়ের সাইজ পনেরো বাই পনেরো। এবার চলে যাব একটা কমন ওয়াশরুমের দিকে। এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম, এদিকে কিচেন। এটা হচ্ছে একটা এন্ট্রান্স বাইরে যাওয়ার, মানে পিছনে গলিতে যাওয়ার এটা একটা এন্ট্রান্স। এবার আমরা ঢুকবো কমন ওয়াশরুমের দিকে। এই বাড়িটির থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে আপনারা চৌরাস্তা ডিএইচ রোড, যেটা ন্যাশনাল হাইওয়ে, ওই মেট্রো স্টেশনটা আপনারা পেয়ে যাবেন। এই কমন ওয়াশরুমটির সাইজ হচ্ছে দশ বাই পাঁচ। এই কমন ওয়াশরুমটির সাইজ দশ বাই পাঁচ। ওয়াশরুমটাতে আপনারা মার্বেল পেয়ে যাবেন। এই বাড়িটির থেকে তিন মিনিট হাঁটা পথে আপনারা বাজার, market, A T M, bank, auto stand, rickshaw stand টোটালটাই আপনারা কিন্তু পেয়ে যাবেন। খুব প্রাইম লোকেশানে এই বাড়িটি বিক্রয় আছে। এটা এন্ট্রান্স, আমরা ঢুকলাম, ঢুকতে একটা কমন ওয়াশরুম আর ডাইনিং দেখালাম। এটা ডাইনিং আর এদিকে কমন ওয়াশরুম। এবার আমরা চলে যাব এক নম্বর বেডরুম। এই এক নম্বর বেডরুমটির সাইজ হচ্ছে দশ বাই এগারো, যার ওপেন হচ্ছে সাউথ ওয়েস্ট ওপেন আছে। আর এখানেই আছে একটা ছোট্ট বারান্দা, ওপরে সানসেট করা আছে।
আর এই বাড়িটার লাগোয়া আছে একটা ছোট্ট বারান্দা, যার সাইজ এগারো বাই পাঁচ। বারান্দাটার সাইজ এগারো বাই পাঁচ। আপনাদের এক নম্বর বেডরুমটি একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বাড়িটিতে অল পেপারস ওকে আছে। বাড়িটির মধ্যে আপনারা অবশ্যই লোন পেয়ে যাবেন। বাড়িটির all papers up to date আপনারা পেয়ে যাবেন। আমাদের এক নম্বর বেডরুমটা দেখানো কমপ্লিট হলো। এটা ডাইনিং। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর বেডরুম। দ্বিতীয় নম্বর বেডরুমটার সাইজ হচ্ছে চোদ্দো বাই বারো। আপনাদের ঘুরিয়ে দেখালাম। এই বেডরুমটির সাইজ হচ্ছে চোদ্দো বাই বারো, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। এই বেডরুম দ্বিতীয় নম্বর বেডরুমটি বারো বাই চোদ্দো, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই ভালো করে, যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এই বাড়িটি আছে পৌনে দু কাঠা, একতলা বাড়ি। নিচে আছে দুটো বেডরুম, দুটো ওয়াশরুম। এটি হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, যার সাইজ সাত বাই পাঁচ। অ্যাটাচ ওয়াশরুমটি সাইজ সাত বাই পাঁচ। গ্রাউন্ড ফ্লোরে আছে দুটো বেডরুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন, একটি বড় ডাইনিং আর একটি সিঁড়ির ঘর। এবার আমরা চলে এলাম কিচেনের দিকে। কিচেনটির সাইজ হচ্ছে নয় বাই সাত। এই কিচেনটা আছে সাউথ ফেসিং। এই কিচেনটা আছে সাউথ ফেসিং। এখানে একটা বেসিন মতো খুব সুন্দর করা আছে। এবার আমরা চলে যাব ছাদের দিকে। টোটালটাই কিন্তু মোজাইক ফ্লোর। এবার আমরা চলে আসব ছাদের দিকে। ছাদে আছে একটি বড় ঠাকুর ঘর, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটির সাইজ হচ্ছে দশ বাই এগারো। ফ্লোরে আছে নেট সিমেন্ট। এখানে আপনার কল করা আছে, এটা ওয়াশিং মেশিনও রাখতে পারেন বা বাসন ধোয়ার জায়গা ছাদের উপরে করা আছে। এবার ছাদটাতে আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এবার চলে আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ ল্যাক্স। বাড়িটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ ল্যাক্স। এইটা হচ্ছে আপনাদের ইস্ট। আমরা ইস্টে চলে এলাম। এটা হচ্ছে বাড়ির ইস্ট। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, কারণ এরকম অ্যান্টিক অ্যান্টিক ভিডিও যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি। পুরো ছাদটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সাউথ ফেসিং, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ।
এটা হচ্ছে সাউথ ফেসিং। রাস্তাটা আপনাদের ওপর দিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে দশ থেকে এগারো ফুটের রাস্তা, যেখানে আপনাদের ছোটো গাড়ি ঢুকে যাবে। বাড়িটি আছে খুব সুন্দর একটা ভালো লোকেশানে। বাড়িটির লোকেশান আমি আরেকবার বলে দিচ্ছি, বাড়িটির লোকেশান হচ্ছে বেহালা চৌরাস্তা, নিয়ার জয়রামপুর পোস্ট অফিস। পায়ে হেঁটে তিন চার মিনিটের মধ্যে আপনারা অল ফেসিলিটিস পেয়ে যাবেন। আপনারা মেট্রো স্টেশনটা ডিএইচ রোড, যেটা ন্যাশনাল হাইওয়ে, সেটা আপনারা বাই কারে বা বাইকে লাগবে চার থেকে পাঁচ মিনিট, আর পায়ে হেঁটে গেলে পনেরো থেকে ষোলো মিনিট। বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তাই আজ এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।